একাদশী করবেন, এখানে কেউ করেন একাদশী? একটু হাত তুলুন তো। এতজন আছেন, বাহ, খুব ভালো লাগলো। হ্যাঁ, একাদশী সবাই করবেন। আজকে ক তারিখ? 4 তারিখ নাকি গো? 11ই চৈত্র হলো পাপ মোচনী একাদশী। যারা একাদশী করবেন তারা তো একাদশী নিশ্চয়ই একাদশীর দিনে পালন করবেন। আর যারা করেন না তাদেরকে বলি, একাদশী শুরু করুন, শরীরে কোনো ক্ষতি হবে না। অনেকে বলে বাবা ওই উপোস করলে প্রেশার লো হয়ে যায়। না, কিচ্ছু হবে না, এসব ফাঁকিবাজি কথা, কিচ্ছু হবে না। হরিবল হরিবল। 15 দিন পর একদিন শুদ্ধ আহার করলে শরীরটা ভালো হবে। রাধে রাধে। তাই আপনাদের সবারকে বলবো, আপনারা একাদশী ব্রত পালন করুন অবশ্যই। রাধে। যেহেতু একাদশী আসছে, মাহাত্ম্যটা বলে দিচ্ছি। মেধাবী নামে এক ঋষিপুত্র চিত্ররথ নামে এক বনে বসে ভজন করছিল, সাধন করছিল। মঞ্জু ঘোষা নামে এক অপ্সরা এসে তার ভজন নষ্ট করে দিল। মঞ্জু ঘোষা সুন্দরী তো, তাকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে ভজন সাধন জলাঞ্জলি দিয়ে ব্যাস শুরু হয়ে গেল কামলীলা প্রেমলীলা। 56 বৎসর ভজন সাধন ছেড়ে মুনিপুত্র কামলীলায় প্রেমলীলায় মত্ত রইল। একদিন ওই অপ্সরা বলল, আমি তো স্বর্গের অপ্সরা, আমি স্বর্গে ফিরে যাব, আপনি বিদায় দিন। তখন ওই ঋষিপুত্র বুঝতে পারলেন যে আমি কি ভুল করেছি, জীবনের এতটা সময় আমি নষ্ট করেছি ভোগে, তুমি আমার নষ্ট করেছো ভজন সাধন, অভিশাপ দিলাম, তুমি পেতনি হবে। হরিবোল। আর এদিকে সেই ঋষিপুত্র মেধাবী এসে চ্যবন মুনির কাছে, মানে গুরুদেবের কাছে জিজ্ঞাসা করছেন, গুরুদেব আমি যে অন্যায় করেছি, 56 বছর ভজন সাধন না করে নারী সঙ্গ করেছি, অপ্সরা সঙ্গ করেছি, আমার কি গতি হবে? এই পাপের থেকে আমি উদ্ধার পাবো কি করে? বলে পাপ মোচনী একাদশী তুমি পালন করো। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। ওই পেতনিকুলে জন্ম নিয়ে অপ্সরা পাপমোচনী একাদশী পালন করে এবং ওই ঋষিপুত্র মেধাবী ওই একাদশী ব্রত পালন করে সর্বপাপ থেকে মুক্তি লাভ করল। আপনারা যারা কুম্ভ মেলাতে গিয়ে স্নান করতে পারেননি, সবাই গিয়েছিলেন নাকি? যেতে পারেননি তো কোনো চিন্তা নাই, অফারটা এখনো যায় নাই, অফারটা এখনো আছে। ওই কুম্ভ মেলাতে আধ্যাত্মিক স্নান হবে। শুধু তাই নয়, ওই পাপ ধুতে যারা গঙ্গায় যায় তাদের কাছে আরেকটা উপায় আমি বলে দিচ্ছি। 11ই চৈত্র পাপ মোচনী একাদশী পালন করুন, ওতেও পাপ খণ্ডন হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হ্যাঁ, এই পাপ ধুয়ে যাবে কথাটা শুনে অনেকের আনন্দ লাগলো, তাই সবাই হাত তুলে দিল, বেশ বাবা করব। হ্যাঁ, প্রতিজ্ঞা করুন এখানে বসে করবেন। কেউ বলেনি মা যে উপবাসী হয়ে নির্জলা উপবাস করবেন না। নির্জলা একাদশীতে নির্জলা করা উচিত। আর নির্জলা যদি না পারেন ফলাহার করবেন, না পারলে শাকাহার করবেন। শাকাহার বোঝেন তো? আলু দিয়ে, হ্যাঁ, পেঁপে দিয়ে, কাঁচা কলা দিয়ে, সিন্দুক লবণ দিয়ে, ঘি দিয়ে খুব সুন্দর একটা সবজি বানানো হয়, আমার খুব প্রিয়, বুঝতে পেরেছেন? হ্যাঁ, একাদশী ব্রত সকলে পালন করুন আর যথাসময়ে পারণে পালন করুন। যদি পারণের সময় পেরিয়েও যায় কোনো চিন্তা নাই, ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, একাদশী মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, আর একাদশীর ব্রতের আপনারা পুণ্য ফল পাবেন। দেখুন, ভজন একাদশী করবেন তো? একবার হাত তুলে বলুন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি। ভগবানকে স্মরণ করা সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশীর ব্রত। যদি হরিভক্ত হয়ে থাকেন অবশ্যই করবেন। হরি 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 বল। তাহলে ভজন আর ভোজন আর সম্পর্ক, মানে স্বামী স্ত্রী ভালো আছেন, সুখে আছেন, খুব ভালো থাকুন। কিন্তু যদি মানে খাচ্ছেন, বেড়াচ্ছেন, যা করছেন সব যদি ফটো তুলে তুলে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে দিয়ে থাকেন, তাহলে কি হবে বলুন তো? হিতে বিপরীত হয়ে যেতে পারে, নজর লেগে সর্বনাশ হতে পারে। হ্যাঁ, না দেবেন না বলছি না, নিশ্চয়ই দেবেন, তবে অতীতে ক্ষতি, এটা যেন মাথায় থাকে। রাধে রাধে। এটা আমার কথা নয়, এটা ভজনের, এটা অনেকদিন আগে খনার বচনে বলা আছে, ভজন ভোজন সম্পর্ক গোপনেই সুন্দর। হরি বল। মা সতী ফুল তুলছে, মায়ের গান আমরা গাইছি, মায়ের এটা হচ্ছে স্তব, বিদ্যাপতি ঠাকুরের লেখা, খুব সুন্দর। শিবের গলায় মালা পরাবে মা, মা ফুল তুলছে নিজের হাতে, স্বামী সেবা করবে বলে। আপনারা একটু করজোর করবেন। কনক ভূধর শিখর বাসিনী চারু চন্দ্রিকা চয় হাসিনী,
কনক ভূধর শিখর বাসিনী চারু চন্দ্রিকা জয় হাসিনী।
দশন কোটি বিকাশ বঙ্কিম, দশন কোটি বিকাশ বঙ্কিম, তুলিদা চন্দ্র কলে। কনক ভূধর শিখর বাসিনী চারু চন্দ্রিকা ছয় হাসিনী।
কনক ভূধর শিখর বাসিনী চারু চন্দ্রিকা জয় হাসিনী।
আস্তে, আমি বলেছি না আজকে লীলাতে জগৎজননী মা থাকবে, শিব থাকবে, আমার হরিও থাকবে।
কনক মানে সোনা। আজকে যে মায়ের কথা শুনছেন সে মা হচ্ছে সোনার মা। সোনার পর্বতের ওপর বসে থাকে সোনার মা, হরি বল। আর তার মুখের এক একটা দাঁত, যখন মা হাসে একটা দাঁত বেরোয়, মনে হয় যেন প্রতিপদের একটা করে চাঁদ আকাশে শোভা পাচ্ছে। কিন্তু সেই মা যখন রুদ্ররূপিণী হয় তখন তার ভাবটা কেমন হয়? শিবের মা দুর্গার তৃতীয় নয়ন থেকে মা কালীর জন্ম, সেটাও মায়েরই রূপ, ভয়ঙ্কর রূপ, অসুর সংহারী মা। অষ্টভৈরব সঙ্গশালিনী করকপাল কদম্ব মালিনী, অষ্টভৈরব সঙ্গশালিনী। চণ্ডী গ্রন্থে বলা আছে আটটা রূপ। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ড্যোজ্ঞা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডনায়িকাতি চণ্ডিকা। অষ্টভৈরব সঙ্গশালিনী করকপাল কদম্ব মালিনী, দনুজ শোণিত পিশিত বর্ধিত তাড়না প্রবলে মা। করকপাল মরার মাথা, কদম্ব মালিনী, দেখে যেন মনে হচ্ছে যেন একটা কদম ফুলের মালা, কদম ফুল সাদা সাদা, হ্যাঁ ওই রকম মালা মনে হচ্ছে। হরি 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 বল। এই গান লিখেছেন কে? বিদ্যাপতি ঠাকুর। এটি হচ্ছে একটা মায়ের পদাবলী। এখনো দুর্গাপুজো হয় বিহারে এই বিদ্যাপতি ঠাকুরের মতে, দুর্গা ভক্তি তরঙ্গিনী, সেই বইয়ের মত অনুযায়ী দুর্গা পূজা হয় এখনো। সেই বিদ্যাপতি ঠাকুর লিখলেন, যিনি রাধাকৃষ্ণের পদাবলী লিখেন চণ্ডীদাস বিদ্যাপতি, সেই বিদ্যাপতি। হাত জোর করুন সবাই। প্রণতি বিদ্যা প্রতিকৃত স্তুতি সকল পাপ কলা পরিচ্যুতি, তোষিতে শিব সিংহ ভূপতি কামনা ফল দে। জনক ভূধর শিখর বাসয় চারু চন্দ্রিকা ছয় হাসিনী।
কনক ভূধর শিখর বাসিনী চারু চন্দ্রিকা জয় হাসিনী।
মালা গেথে শিবের গলায় পরিয়ে দিল মা। শিবকে জিজ্ঞাসা করছে, আচ্ছা স্বামী, আপনি আমার কাছ থেকে কি ভেবেছিলেন কথাটা লুকিয়ে দেবেন?
শিব আকাশ থেকে পড়েছে। কি সতী, আমি তো তোমার থেকে কিছু লোকাই না, আপনি লোকাননি? আমি বুঝতে পেরেছি আমার বাবা আজকে যজ্ঞ করছে, তাই আমি সবাইকে সেই যজ্ঞে যেতে দেখেছি। আচ্ছা, আপনি জানতেন না আমার বাবা যজ্ঞ করছে? শিব তো মিথ্যা কথা বলে না, শিব সত্যি কথা বলে। বলে হ্যাঁ সতী, আমি জানি। হ্যাঁ আপনি জানেন আর আমাকে বলেননি? এই কথাটা আমাকে বলতেও আপনি প্রয়োজন বোধ করেননি? আমি সাজবো কখন, ব্যাগ গোছাবো কখন, বাবার বাড়ি যাবো কখন, আমার দেরি হয়ে গেল না? সতী, তুমি ভুল বুঝছো, তোমার বাবা যজ্ঞ করছে এটা আমি জানি, কিন্তু তোমার বাবা যে আমাকে নেমন্তন্ন করেনি, না তাই আবার হয় নাকি? হ্যাঁ, কেন নেমন্তন্ন করবে না কেন? আসলে ভৃগুমুনির যজ্ঞে, পাপ খণ্ডন যজ্ঞে তোমার বাবাকে দেখে সব জামাইরা উঠে দাঁড়িয়ে প্রণাম করেছিল। আমি অন্তর থেকে প্রণাম করলেও উঠে দাঁড়ায়নি বলে তোমার বাবার অভিমান হয়েছে। তোমার বাবা আমাকে অপমানিত করার জন্যই তো এই যজ্ঞ করছে, আমাকে বাদ দিয়েছে তোমার বাবা, আর তুমি আমার স্ত্রী বলে তোমাকেও বাদ দিয়েছে। না, হতেই পারে না। দেখবেন সতী নারী স্বামীর কাছে কিন্তু বাবার বাড়ির নিন্দা শুনবে না, আর বাবার কাছে স্বামীর নিন্দা শুনবে না। এটা না সতী নারীর লক্ষণ। আর মায়ের নামেই তো সতী। মা বলে হতেই পারে না, আমার বাবা আর আমাকে নেমন্তন্ন করবে না, এটা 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 হতেই পারে না। আমি যাব, আমি বাবার বাড়ি যাব, আর আমি বাবাকে গিয়ে জিজ্ঞাসা করব, বাবা কেন তুমি আমাকে ডাকোনি? না, তুমি যাবে না সতী, তুমি যাবে না, ওখানে গেলে আমার অপমান হবে, তুমি সহ্য করতে পারবে না। না না না, আমাকে যেতেই হবে। কোনো কথা না শুনে মা সতী চলে গেল। গয়না নাই, শাড়ি নাই, তবু যেন মনে হচ্ছে মা কত সাজ সেজেছে। হরি হরি বল। নন্দী ভিরিঙ্গিকে বাবা বলছে, তোরা মায়ের সঙ্গে যা, দেখিস যেন কোনো বিপদ না হয়ে যায়। ছুটে যাচ্ছে মা ওই দক্ষ যজ্ঞের দিকে। এত গয়না বেটি কোথায় পেলি গয়না,
গয়না বেটি কোথায় পেলে গয়না, বেটি কোথায় পেলে গয়না,
এত গয়না বেটি কোথায় পেলি গয়না,
বেটি কোথায় পেলে গয়না।
শৃঙ্গির ওপর ভৃঙ্গি হয়ে, শৃঙ্গির ওপর তুই বাপের বাড়ি চলে এলি।
চিঙ্গির ওপর ভৃঙ্গি হয়ে এত গয়না বেটি কোথায় পেলে গয়না, বেটি কোথায় পেলে গয়না, বেটি কোথায় পেলে গয়না।
অবস্থা তোর আছে জানা, অবস্থা তোর আছে জানা, ভাতের ওপর নুন জোটে না।
অবস্থা তোর আছে জানা, ভাতের ওপর নুন জোটে না।
তবে কেন নবাবিয়ানা,
তবে কেন নবাবিয়ানা?
বল পড়ে বেনারসি ছেলে।
এত গয়না বেটি কোথায় পেলে গয়না, বেটি কোথায় পেলে গয়না, বেটি কোথায় পেলে গয়না।